রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুবই ব্যস্ত সময় পার করছেন ভাইয়া।
হ্যাঁ ভাই, গরু বেচা কেনা কম তো, তারপরেও গরু তো খাওয়ানি তো আর বাদ দেওয়া যায় না। কিন্তু আমার এখান খালি আমার লাভ, আর যে ভাই লিবি তার এখন খালি তার লাভ।
জি জি জি।
কিন্তু
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জন্য বলছি যে দর্শকেরা দেখুক যে গরু আছে কিনা। আবার তো ইনশাল্লাহ ওই জন্য গরু দেখানোর জন্য, গরু কিছু প্রোগ্রামে দেওয়ার জন্য আপনাকে ডাকা হয়েছে ভাই, যে একটু কিছুটা গরু আমাদের বিক্রয় করবো, টাকার প্রয়োজন, এজন্য কিছু গরু দেখান যে কি কি পার্সেন্টের গরু, কি চোট, প্রতিটা গরু দেখান দর্শকের।
প্রচুর গরু ভাইয়া। আচ্ছা আচ্ছা, জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া, আমার আনুমানিক মানে একটা ধারণা অনুযায়ী মোটামুটি আপনার এখানে না হলেও 35টা 40টা গরু আছে মোট।
হ্যাঁ, এরকম 40টা পার হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো সবগুলো গরুই আমার দর্শক ভাই, আপনার তো নাম্বারটা দেওয়াই থাকবে।
হ্যাঁ, সমস্যা নাই, যে হলস্টেইন ফ্রিজিয়ান সার, এই যে এটি বীজ দেওয়া আছে, এটা রেডির দিকে যাচ্ছে, এই যে বড় সার ব্রিডিং করার জন্য এগুলা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ধরনের A to Z কালেকশন.
সকল ধরনের। হ্যাঁ, আবার জার্সি ম্যাগনেট আছে, যেটা নিতে পারবি দর্শকেরা।
আচ্ছা, আবার আজকে তো আমরা যে গরুগুলো আনকমন ওইগুলো দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো দেখান।
আচ্ছা, তো দেরি না করে ভাইয়া গরুগুলো তুলে ধরি।
আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মানে কি গরু রাখছেন, এত আদর প্রিয় গরু ভাই?
এটা আল্লাহর রহমতে বাংলাদেশে কয়েক পিসই থাকে, বেশি খামারিরা দেখাতে পারে না।
জি
যে একটা মুন্ডি ফ্লেকভি, হ্যাঁ, এটার বয়স হয়তো বা 6 মাস প্লাস হবে।
জি জি জি, মুন্ডি ফ্লেকভি, মাত্র 6 মাস প্লাস ভাই, এত বড় কিভাবে?
হ্যাঁ, অনেক অনেক গুরুত্ব, মাজার শেপ আছে এক বিদ্যা।
মাজাটা দর্শক এই যে আসলে যে এক বিদ্যা,
হ্যাঁ, এই যে, হ্যাঁ অনেক সুন্দর। আর ঠ্যাং করা কি দেখো,
দর্শক এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবে,
দর্শকের পছন্দ না হলে সামনাসামনি আসবি, আসি দেখবি যে কি জিনিস। আরে যে আল্লাহর হাতে বানানি, আর কান বড়ের পাতার লাগান ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর মুন্ডি কিন্তু, হ্যাঁ অনেক চালু।
আবার মুন্ডি, দর্শক ভাই প্রমাণ সহকারে এটা দেখে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, একবার দৌড় মারছিলি, পরে দৌড়ে ধরে আছে, যেহেতু দৌড় মারলে ধরা যাবে না নিকো।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর।
আচ্ছা, অনেক অনেক সুন্দর, শক্তিশালীও
আর আল্লাহর মধ্যে সকল প্রকার খাদ্য খায়, বয়স 6 মাস হলেও কি হবে, সকল প্রকার খাদ্য খায়, ঠিক আছে।
ভাইয়ের ঠোঁটটাও তো একদম টকটকে গোলাপি।
হ্যাঁ, ফেলেকবি যাকে ইউটিউবে সার্চ দিবি যে ফেলেকবি কাকে বলে, সেটা না মিললে গরু নেওয়া লাগবে না ওর, আর মুন্ডি না হলে।
বৈশিষ্ট্যগুলা কি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে লক্ষ্য করবেন,
যেহেতু দর্শকের মাজার শেপ দেখবি, দূর থেকে আরো ধরো, গরুটা অনেক বড়, আর মাজার সমান না।
দর্শক আমি কিন্তু অনেক দূর থেকে কিন্তু এটা ধরছি।
হ্যাঁ, দর্শকেরা দেখুক যে ফেলেকবি কিনা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল। বয়সটা ভাইয়া মাত্র 6 মাস।
তাই কম বেশি হবে, আমার ওই গ্রামগঞ্জের হাটের থেকে কিনা।
ভাইয়া আসলে 6 মাসে এত বড় গরু খুব কমই কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, আল্লাহ ভরসা। এখন কোনো দর্শক যদি পছন্দ হয়, তার পাশে যে ভেটেরিনারি আছে তাকে দেখাবি যে গরুটা কি ব্র্যান্ড, ঠ্যাং এই যে এই বয়সে ঠ্যাং হাতে আসছে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওটাই আমি বলতেছি আসলে।
হ্যাঁ, আর চামড়া অনেক পাতলা, যেখানে ধরবো মুখের চামড়া শুদ্ধি।
আচ্ছা ভাই, এই গরুটা কি এর মায়ের কাছ থেকে সংগ্রহ করছেন নাকি ভাই?
হ্যাঁ, এর মার কাটি বিক্রয় করা হয়েছে, কিন্তু খাদ্য খায়, সকল প্রকার খাদ্য খায়।
আচ্ছা আচ্ছা, সকল প্রকার খাদ্য এখন খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই সুন্দর এই ষাঁড় বাচ্চাটার কেমন দাম রাখা যায় ভাই?
এটা আপনার ছোট দাম 92,000, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, 92,000 এটার আপনার চাওয়া দাম, এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই,
ভাই সিরিয়ালের 2 নাম্বার এটা কি গরু রাখছেন ভাই? পুরাই তো আনকমন গরু।
এটা বাহামা ক্রস নেপালি, আবার বড় বড় ডাক্তারের কাছে দেখাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি ব্র্যান্ডের জিনিস, অনেক চঞ্চল, কৃমিনাশক করা হয়েছে,
জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল প্রকৃতির।
অনেক সুন্দর।
আর এই যে ভাইয়া নাভিটা কি এর মাটির সাথে তো ঠেকে যাচ্ছে।
এ মারাত্মক লাভে, মারাত্মক লাভে আল্লাহর রহমতে।
দর্শক ভাইয়া বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটা বয়স 14 হবে।
14 মাস। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় গরু, একটু অস্থির প্রকৃতির, একদম সম্পূর্ণ সুস্থ সবল। কারণ ষাঁড় গরু যদি একটু লাভঝাপ না পারে তাহলে কিন্তু এটা ষাঁড় গরু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বয়সটা তো বলেই দিল ভাইয়া মাশাআল্লাহ। এগুলো তো সব খামার উপযোগী গরু ভাইয়া।
হ্যাঁ, খামার উপযোগী। সামনে কোরবানি দিতে পারবি।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর। দর্শক জাত মান নির্ণয় করে নিবি যে একটা পার্সেন্ট কি নেপালি গিরের বাহামা ক্রস,
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর পার্সেন্ট।
আর সামনে বার কি এটা কুরবানি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, তো এটার দামের দিকটা?
দাম 2,20,000, দর দামের সুযোগ আছে।
আচ্ছা, 2,20,000 দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই আনকমন রেয়ার কালেকশনের কিন্তু একটা ষাঁড় গরু। অবশ্যই আপনারা একটা জিনিস ভাববেন যে এই গরুটার দামটা কেন এত চাইলো।
হ্যাঁ, এটা দর্শক যাচাই বাছাই করবি, যেখানে হাত দিবি সেখানে আমরা বলে।
আচ্ছা আচ্ছা, তো আমরা পরবর্তীরা দেখাই দিই।
অনেক সুন্দর। আচ্ছা,
ভাই সিরিয়ালের 3 নম্বরে খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা রাতি সায়ল বলে পাকিস্তানি।
আচ্ছা, ওই যে পাকিস্তানি শাহিওয়াল বলে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, ডবল লাভে যাকে বলে।
ডাবল নাভির গরু মাশাআল্লাহ, নাভিটা খুবই চমৎকার।
আর চামড়া অনেক সুন্দর।
চামড়া তো এগুলো তো চামড়া দেখা লাগে না ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শকেরা যাচাই বাছাই করবে, আমি বললেই শেষ হবে না গরু বর্ণনা।
আচ্ছা আচ্ছা,
দর্শকেরা পছন্দ করবি, যাচাই বাছাই করবি, তারপর দাম দিবি। আমি দাম চাইলে আমার দামে লেয়া লাগবে না।
বয়সটা কেমন হবে?
তার যে 10টা প্রোগ্রাম দেখবি, সেই প্রোগ্রাম দেখি সারি দাম নির্ণয় করে বলবি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলে।
বয়স হয়তো 12 কিংবা 13 হবে, 10 দিন আগপাস।
আচ্ছা, 12 মাস থেকে 13 মাসের 10 দিন আগ পাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 10 দিন আগপাস হবে। আমার গ্রামগঞ্জে হাটে থাকে কিনা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা খুব সুন্দর, সুস্থ সবল।
অনেক সুন্দর,
এবং এই যে নাভিটা আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
ডবল লাভি।
এরপরেও যদি গরু পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে কথা বলে ভাইয়ের সঙ্গে দরদাম করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই নাম্বারে যোগাযোগ করবি।
আর ভাইয়া একটা কথা আর শুরুতে কিন্তু বলে দিয়েছেন যে আপনার যে দাম সেই দামটা বলা লাগবে আপনার।
হ্যাঁ, আমি দাম যতই চাই আমার দামে লেয়া লাগবে না, তার যে নির্ণয় করা দাম আছে সেটা বললে যদি আমার 2 টাকা আল্লাহ লাভ দিয়ে থাকে তাহলে আমি কবো আলহামদুলিল্লাহ আপনাকে দিছি, এটাই আমার কথা।
হ্যাঁ আচ্ছা, তো এটার কেমন দাম রাখা যায় ভাইয়া?
এটার দাম ছোট দাম 94,000, দর দামের সুযোগ আছে, একবারে কম দাম, অল্প লাভে সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 94,000 টাকা এটার আপনার আস্কিং প্রাইস। এখানে সামান্য কিছু কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে, যেহেতু এক দামে গরু বেচা কেনা হয় না, এক দরের দোকানও না, এক দরের খামারও না।
আচ্ছা জি, আচ্ছা ভাই আমরা পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ব্ল্যাক কালার রাতি শাল বলে, কালোর ভেতর সাদা। এইসব গরু রেজনালি খুব কম পাওয়া যায়।
আসলে মানে খুব রেয়ার,
মা খুব খামারের একটা সৌন্দর্যের গরু এগুলা।
মানে যারা শখের বসে খামার করতে চায় তাদের জন্য মানে বেস্ট।
হ্যাঁ, শখের বাসায় কিনবি। হ্যাঁ, যে কুরবানি দিব আমার একটা টেকা টেক টাকা বলে একটা হেভি সুন্দর গরু।
জি জি জি, মানে এক কথায় হচ্ছে শখের বসে করতে চাইলেও নিতে পারবে, আবার যদি বাণিজ্যিকভাবে শুরু করতে চায় সেটাও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে, সমস্যা নাই। আমি একবার দামও কম রাখবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা সীমিত থাকবে।
সীমিত দাম।
বয়সটা কেমন ভাই এটা?
বয়স হয়তো 13 কিংবা 12 হবে।
আচ্ছা 12 মাস, মানে আগেরটার মতোই অ্যাভারেজে একই রকম।
হ্যাঁ, এবারে হ্যাঁ,
দর্শক খাওয়া দাওয়াটা লক্ষ্য করবেন, আর মাথার শেপটা, এর যে তাকানোর ভঙ্গি মার্শাল্লাহ খুব সুন্দর একটা লুক
অনেক সুন্দর লোক, কি সুন্দর, এ দর্শক নির্ণয় করবে। লাভিটা যে সুন্দর, অনেক সুন্দর লাভি।
দর্শক। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, পুরো বডিটা লক্ষ্য করবেন।
হ্যাঁ, আর চামচুচা অনেক পাতলা,
এবং চামড়া আসলে এই সমস্ত করে চামড়া দেখা লাগে না, এমনিতেই আইডিয়া করলেই বোঝা যায় যে কি জাতের গরু মানে এবং চামড়াটা কেমন।
অনেক সুন্দর পারছেন। হ্যাঁ, দর্শকেরা নির্ণয় করবে যে পাকিস্তানি রাতে শাল কালোর ভিতর সাদা, নেটে সার্চ দিলে পাবে, কিন্তু সামনাসামনি এরকম অ্যাডে পাবে না। আমি পাইছি একটা এই খামারের বয়সে।
জি জি, এজন্য আপনি সাথে সাথে কালেকশন করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন রাখা যায় ভাই?
এটার দামও ওই হচ্ছে এখন 90,000, দরদামের সুযোগ আছে।
এটার দামও 90,000, দরদাম করে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা চলুন ভাই আমরা পরবর্তীটা দেখাই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে এটাও তো মানে চমক কালেকশন।
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় একটা গরু, প্রায় 7-8 মাস বয়স, টাকার প্রয়োজন, তাই দাম দিচ্ছি 55,000, দরদামের সুযোগ আছে, ঠিক আছে
জি জি, মানে এটা হচ্ছে 55,000
ইনশাল্লাহ। হ্যাঁ, এই বয়সও ভালো বয়স হয়েছে, যে কোনো লোক যারা অল্প টাকা তারাও কিনতে পারবে।
মাত্র রেট আপনার।
রাতি পাকিস্তানি গরু এত কম দামে,
জি দর্শক লক্ষ্য করবেন, মাত্র 55,000 টাকা একদম।
অনেক সুন্দর, সেই সুস্থ।
দর্শক খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যায় যে সে সুস্থ কি আছে কিনা।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো রকম রোগ বালাই নাই। খেয়ার কাছে তার মানে কি বোঝা যাচ্ছে যে কোনো রকম রোগ বালাই নাই।
জি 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 জি,
আর বিগত আমার এখানে 1 মাস ধরে লয়েছে, একবারে সুস্থ।
আচ্ছা, তার মানে ও একদম রেস্টে আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো, পেট ভরা লয়েছে।
আর এগুলো তো একদম সেফ জোনের বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব কম রেটে, এমনকি সারা বাংলাদেশে দর্শক নির্ণয় করলে প্রবাসী ভাইরা দেখবি যে এই গরুটা এত কম দামে দেওয়ার কারণে টাকার প্রয়োজন।
আচ্ছা, আবার যে মানে অনেক জায়গায় অনেক গরুর মার্ক থাকে, এটাতে তো সেটাও দেখতে পারছি না, কারণ চুট আছে, তারপরে আবার এই যে নাভি আছে, তারপরে আবার পায়ের গিরাগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ, না চারা পাবে না, মশার কামড়ে দাগ পাবে না। অনেক সুন্দর চুট আছে, লাভি আছে, অনেক সুন্দর।
আচ্ছা, মাত্র 55,000 টাকা, বয়সটা 6 থেকে 7 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই 7-8 মাস হবে, 6-7 মাস।
আচ্ছা ভাইয়া, আমরা তার পরবর্তীটা 6 নাম্বারটা দেখাই। ভাইয়া পরবর্তীতে আমরা আরো সুন্দর একটা,
এটা রাতি পাকিস্তানি ঠ্যাং ঠুং অনেক মোটা, আবার অনেক সুন্দর একটা কানের সৌন্দর্য কত সুন্দর, চামড়া পাতলা।
আচ্ছা এটা ওই রাতি জাতের ভাইয়া, মাথাটা ছোট মোটো সুন্দর লাগছে
হ্যাঁ অনেক সুন্দর, বামা মাথা যাকে বলে বলে,
মাশাআল্লাহ দর্শক, এবং কানটা লক্ষ্য করবেন কতটা সৌন্দর্য সম্পন্ন।
অনেক সুন্দর পারছেন।
আর
আর খেয়ার কতটি মুখের ভিতরে লিখে দেখো, এ দেখো।
এটা তো পাকিস্তানি রাতি শাহিওয়াল বলে।
হ্যাঁ অনেক সুন্দর, যে কোনো দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
আর খাবার দাবার দর্শক দেখতে পাচ্ছেন, মানে খাওয়া দাওয়া খুব পটু
তার চারানার লসের কোনো স্থান থাকবে না এসব গরু নিলে।
দর্শক।
দর্শকেরা প্রবাসীরা দেখবি যে বলছি না যে ল্যান যাচাই বাছাই করে নিবি।
জি জি জি, কারণ আপনার খামারে তো আছে আর কি।
হ্যাঁ এবার দামও কম, 55,000 দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও সুযোগ আছে?
হ্যাঁ এক দামে বেচা কেনা হয় না তো, হয় যারা টাকা পয়সা অল্প অল্প টাকায় বেতন পায় তারাও নিতে পারবে এগুলো।
না না না, মাশাআল্লাহ, যারা মানে অল্প টাকায় অল্প লাভে দিয়ে দিবেন।
অল্প টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ, অল্প লাভে। হ্যাঁ এই ঠ্যাং ম্যাং অনেক মোটা, আর ডবল লাভে, ডবল লাভে বলে এসব গরু।
দর্শক নাভিটা লক্ষ্য করবেন, মানে এক কথায় ভাই সীমিত লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সীমিত লাভ হলে দিয়ে দেবো।
অনেকে বলে যে আমরা হচ্ছে ক্যাশ টাকায় দেবো, লস টাকায় দেবো, ওইগুলা না।
ওইগুলা ভুয়া কথা, ওইসব কথা বলি টাকা হারাম কামাই করে লাভ নাই।
আচ্ছা,
আমার জিনিস এত দাম তুমি কত পারবে তাই কবে লিগেলে আসো, ওইসব কথা কয় লাভ নাই।
একদম সরাসরি।
ওইসব কথা কয়ে ওই খরিদ্দারের পেঁচা ফেলার দাম বাইর করিলে ওইসব দরকার নাই। আমার দাম এত ভালো লাগলে না পারলে না লে, সেইভাবে কামাই করে খাওয়ার চেষ্টা করুক।
আচ্ছা, একদম ডিরেক্ট কথা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বললেন ভাই।
হ্যাঁ
তো এই বাচ্চাটা 55,000 দাম চাওয়া, এখানে সামান্য কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ এটা 55। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই আমরা পরবর্তী গরুটা দেখাই। ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মানে সবচেয়ে আনকমন ভাই,
হ্যাঁ একবারে টিয়া মাথা পাকড়া গরু, এমনকি নেপালি গিয়ে গুজরাটিও বলে, অনেক সুন্দর।
টিয়া মাথা। আচ্ছা আচ্ছা, গুজরাটি গির।
আর যে চঞ্চল কিনবি বড়ি খাইছি, যত আমার এখানে খাওয়ালে যে কিনবি তার লাভ, তার আর শুধু খাওয়াবি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে অযথা খরচ করা লাগবে না।
হ্যাঁ অনেক সুন্দর,
আচ্ছা, মাথাটাই তো অন্যরকম ভাই দর্শক এসে, আর কানগুলো এত বড় বড় কিভাবে ভাই, এত ছোট বাচ্চা,
অনেক সুন্দর লোক। দেখো এই আল্লাহর রহমতে এই নেপালি যে টিয়া মাথা গরু যে অনেক সুন্দর।
মানে এর জাতি কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই জাতে এরকম, এই যে টিয়া মাথায় দেখো সেই সুন্দর। কি
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন কতটা আদর প্রিয় গরু এবং চঞ্চল আকৃতির, খুবই চঞ্চল,
হ্যাঁ চঞ্চল আকৃতির। হ্যাঁ কোনো দর্শক নিলে দর দাম ছোট দাম।
একদম ছোট দাম দিবেন এবং আনকমন গরু।
হ্যাঁ
মানে এক কথা আপনি যে গরুগুলো আজকে দেখালেন, মানে গরুগুলো একদম সাজানোর মতো একটা ঘর, খামার সাজানোর মতো একটা গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কোনো দর্শক নির্ণয় করে নিবে। আমি বলছি না যে এই গরুটা এই গরুটা তার পছন্দের পরে আমার পছন্দ, আমি তুলে ধরেছি শুধু প্রোগ্রামে, তারা দর্শক না যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, দামটা কেমন দিবেন ছোট দাম হিসাবে?
এটা 72 দাম। এটা হচ্ছে নেপালি গুজরাটি গিরের ভিতরে অনেক ভালো পারছেন, এই জন্য বেশি টাকা দিয়ে কিনা।
আচ্ছা, কিনা যেমন বিক্রিও তেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, এখানে তো কথা বলার জায়গা থাকবে ভাই।
হ্যাঁ
আচ্ছা, তো চলুন আমরা তারপরে গরুটা দেখাই।
ভাইয়া সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি এটা ওই আনকমন গরু।
অনেক সুন্দর একটা কালো প্রিন্টের বলে নেপালি গরু, মাথাটা অনেক টিয়া মাথা, কানটাও নেপালি কান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিয়া মাথার, হ্যাঁ লম্বা কান।
হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন আপনারা। বয়সটা কেমন হবে ভাইয়া?
বয়স 6 কিংবা 7 মাস হবে, মানে একবারে যে বেশি বয়স হবে তাও না, মানে 6 কিংবা 7 মাস হবে।
আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
অনেক সুন্দর লাভিশ সুন্দর, আর কি সুন্দর চোট দেখো, এতটুকু গরু চোট, তাহলে বড় হলে আর কি বড় হবে।
জি জি জি
যেহেতু আমরা মায়ের পেটে ছোট ছিলাম, আস্তে আস্তে বড় হবে। গরু বাছুর তো এরকমই নাকি?
জি ভাইয়া জি।
যেহেতু দর্শকেরাও নির্ণয় করবে যে আমার কথা ওটা ঠিক আছে কিনা, যে গরু ছোট, আর গরু ছোট ছোট দাম, গরু বড় বড় দাম, এই জন্য এটি ছোট গরু ছোট দাম।
আচ্ছা জি জি জি, এটা বোঝা লাগবে। আচ্ছা, এটার দামটা কেমন দিবেন ভাইয়া?
এটার দাম হচ্ছে এখন 58,000।
58,000।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, হ্যাঁ সমস্যা নাই।
এরপরে দরদাম করে নিবে দর্শক। আচ্ছা ভাইয়া, তো আজকে তো এই কয়েকটা করেই মানে গরু তো মানে অভাব নাই
আর গরু আছে ওইগুলা এটা দিয়ে শেষ, আর ওই ভিতরে যাও।
ভাই। আজকে তো এই কালেকশনগুলোই মানে দেখাইলাম আর কি, মানে অনেকগুলো ছিল, সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, প্রোগ্রাম বড় হয়ে গেলে দর্শকেরা দেখে না, সবারই তো ব্যস্ততার সময়।
জি জি জি।
যেমন প্রবাসী ভাইরা 12 ঘন্টা 13 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করার পরে প্রোগ্রামটা দেখি, পছন্দ হলে আবার ওই পরের দিন রাতে, তাছাড়া সময় পায় না।
আচ্ছা
যেহেতু খামারের 50% গরু প্রবাসী ভাইরাই নেয়, তো এই অনুবাদেই বলতেছি যে দর্শকেরা অনেক ব্যস্ত সময় পার করছে, সেই অনুসারে বাংলাদেশি যেগুলো লোক ভাইয়েরা আছেন তাদের প্রতি আমার সালাম যে গরু দেখবেন, যাচাই বাছাই করবেন, রোগ নির্ণয় করবেন।
জি জি জি।
আর গরু নিয়ে যাওয়ার পরে প্রথমে গরুর প্রধান শত্রু হচ্ছে কৃমি, যেহেতু কলিজা কৃমি, চোখে কৃমি, জীবিত কৃমি, লাখে কৃমি, সকল প্রকার কৃমি ধ্বংস করতে হবে, তারপরে এখানে গরু পরিচালনা করতে হবে, তবে এখানে তার আল্লাহ 2 টাকা ডেভেলপ হবে।
আচ্ছা
ঠিক আছে, যে গরু কিনলাম 10টার জায়গায় 5টা কিনেন, তাহলে 10টার সমান খাওয়ান 5টা খাওয়ালে ইনশাল্লাহ ডেভেলপ হবেই।
আচ্ছা আচ্ছা
আমি 100-100 স্টাম্পে লেখাপড়া করে দিতে পারি। তো ইনশাল্লাহ দর্শকের বেশি কথা বলবো না, এইগুলো মানলে ইনশাল্লাহ সে ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
01740643518।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আর ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা, যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।